হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে একটা আবার 3D লেখা নিয়ে চলে আসলাম। দেখুন আমি কিভাবে লিখছি, আপনারাও এইভাবে লিখবেন। জানেন ভোটের সময় যে ওয়াল পেন্টিংগুলো হয় তার বিশাল ডিম্যান্ড থাকে, তখন পেন্টার খুঁজে পাওয়া যায় না, একদমই পেন্টার খুঁজে পাওয়া যায় না। মানে খুঁজে পাওয়া যায় না বললে ভুল হবে, মানে এতই চাহিদা লেখার থাকে ভোটের সময়, প্রচুর টাকা ইনকাম করে যাওয়া যায়। 5,000 টাকা, কেউ 4,000 টাকা, কেউ দিনে 10,000 টাকা ইনকাম করে। তা আপনারা এই সমস্ত লেখা শিখে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তা আপনার এই লেখাটা দেখুন, আমি 3D লেখাটা লিখছি, কীভাবে লিখছি খুব ইজি প্রসেসে, একদম যাতে আপনাদের মূল্যবান সময় অপচয় না হয় তার জন্য আমি এডিটিং করে একদমই কম সময়ে ভিডিওটা বানিয়েছি। দেখুন খুব ইজি প্রসেসে দেখুন 3D লিখছি। এটা ওভারল্যাপিং এই সেটটা দিতে হবে। প্রথমে লাল দিয়ে লিখে, নীল দিয়ে লিখে, এই হলুদ দিয়ে আউটলাইনটা চারপাশ থেকে দিলাম। এবার ওপর থেকে ওই অ্যাশ কালারের শেডটা দিয়ে আর কালো দিয়ে সাইডগুলোতে কালো দিয়ে 3D এফেক্টটা নিয়ে আসতে হবে। শেড যেরমই হোক না কেন শেড আপনারা সবসময় একদিকেই দেবেন, যে কোনো লেখার শেড একদিকে দেবেন, নয় নিচের দিকে দেবেন, নয় সাইডে দেবেন, নয় ওপরে দেবেন, কিন্তু যেটা শেডটা দেবেন সেটা সবসময়ের জন্যে একদিকে শেডটা হবে। তা আপনার হ্যালো বন্ধুরা, আমার নাম বিশ্বনাথ বিশ্বাস, আমার চ্যানেলের নাম হচ্ছে আলপনা সম্রাট বিশ্বনাথ বিশ্বাস আছে। তা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে অন্যরাও এই ভিডিওটা লেখাটা দেখে শিখে ইনকামের পথ প্রশস্ত করতে পারে। তা আপনাদের ভালোবাসা জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। যদি আমার কথা বলতে তেমনভাবে কথা বলি না বলে এই ফোনের মাধ্যম দিয়ে, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, লাইক করে শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।